Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো একদম বিন্দাস আছি। আমি তো ফৌজিবাবুর কাছকে চলে এসেছি টাটাতে, আর ওই জন্যই তোমাদেরকে বলি একটু রুমটা দেখিয়ে দিই কেমন আর কেমন কি, ওই জন্য। এই যে এদিকে এটা হচ্ছে কিচেনটা। কত আম দেখো, দেখতে পেয়েছো? এগুলো আমাদের গাছের আম। এই যে এইটাই রান্না হচ্ছে মোটামুটি। এই যে কোনো বাসন কুসন নিয়ে আসিনি, একটু আধটু যা এনেছি। এই দেখো, এটা আলু সিদ্ধ হচ্ছে ইন্ডাকশানে এটা, আর এটাই তোমার রান্না হয়, ভাজাভাজি কোনো কিছু করলে কম তেলে, তেল লাগেইনি। এটা বেসিনটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে ডাইনিংটা, এটা হচ্ছে রুম গেটটা, এটা ডাইনিংটা। এটা তেমন কিছু নেই, ফাঁকা ঘর, পুরো ফাঁকা। এই দেখো কুলারটা চলছে। এই যে আমি শুয়ে শুয়ে কী করছে বলতো, শুয়ে আছে। এটা হচ্ছে দেওয়াল আলমারিটা, তোমাদেরকে এটা একটু খুলে দেখিয়ে দিই। এই দেখো, তেমন কিছু নেই, ফাঁকা। আমরা 7-10 দিনে। এই যে কুলার চলছে, প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। আর এটা একটা বাথরুম, ওটা একটা বাথরুম। এই যে আমার ছেলে এখানে পড়তে বসছে। আর এটা বেলকনিটা দেখো, কাপড় মেলা আছে, কাপড় তুলিনি। আর এটা দেখলে তো ওই রুমটা কুলারটা চলছে। দেখো, একটু বাইরেটা দেখে নাও, দেখছো? এই কোয়ার্টারগুলো এখন ফাঁকা আছে, কেউ আসেনি। হ্যাঁ বেটু দাঁড়াও, এটা বাইরেটা, বাইরেটা খুব সুন্দর, তোমাদেরকে বাইরেটা একবার দেখিয়ে দেবো। চলো, এই যে ছেলের সামনে পরীক্ষা, ও পড়ছে ওই জন্য। পড়ো। ও ঠিক আছে, তুমি একটু লাগিয়ে নাও। এই যে এই সাইডে দুটো তো, আর এটা ডাইনিং পেজটা, ডাইনিংটা তো মোটামুটি বড়, রুমগুলো খুব একটা বড় না, তবে মোটামুটি। নিচে শুয়ে আছি আমরা, এসেছি 7 দিনের জন্য। আর এটা ওই যে ওয়াশিং মেশিন বা কাপড় টাপড় কাপড় কাচার জন্য এটা হচ্ছে কলটা দেওয়া আছে। দেখো এটা বাইরেটা, আর এটা কিচেনে। আর রান্না চলছে। সকাল সকাল কি বানালাম বলো তো? পকোড়ি, পেঁয়াজ, পেঁয়াজি, এই যে তেল ইয়ে করা আছে। এখন তেমন কিছু রান্না এখনও শুরু করিনি, করব। বাই সবাইকে। এই দেখো জানালা থেকে বাইরেটা একটু তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই। এই দেখো রাস্তাটা, বাই। আর অনেক দিন ভিডিও করা হয়নি। যে জায়গা থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই সবাইকে।
বাড়ির রুমটা দেখে নিয়েছো, এবারে বাইরেটা একটু দেখো। চলো, আজকে বিকেলে হাঁটতে যাচ্ছি, আর ওটা দিনের বেলায়। এই যে এটা আমাদের পাশের একজন কোয়ার্টারে থাকে, ওরা দুর্গাপুর থেকে এসছে। এই দেখো, এটা হচ্ছে বাইরেটায়। আমরা ওই শেষের আগের ওই যে লাইটটা একটু জ্বলছে না, ওই রুমটায় আমরা আছি। বাইরেটা দেখো খুব সুন্দর, দেখছো সারি সারি কোয়ার্টারগুলো। আর এদের বাইরেটা কী বলতো, এদের খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরে কোনো একটা নোংরা তুমি কোনোখানে পাবে না। আর এই দেখো কোয়ার্টারগুলো দূর দূর পর্যন্ত দেখছো, অনেকগুলো কোয়ার্টার। সবগুলো দেখো, সবগুলো তো ওই শেষেরগুলো বা সবগুলো তো তোলা সম্ভব হয়নি, তাই ওগুলো তোলা হয়নি। আমরা হাঁটতে হাঁটতে বলি অনেকটাই। দেখো এইদিকে একটা হয়তো রাস্তা, আর এটা একটা মন্দির। যখন আসবো তখন তোমাদেরকে মন্দিরটা দেখাবো। চলো আমরা হেঁটে আসি, একটু কিছুটা যাব, আর তোমাদের সঙ্গেও বাকি ক্যাম্পটা অল্প ঘুরিয়ে দেখিয়ে দেবো। ক্যাম্পটা বলতে কী বলতো, আমরা জন পাঁচটায় কোয়ার্টারে, জন পাঁচটা কোয়ার্টারগুলো আছে সেই পাশেই তোমাদেরকে দেখাতে পারবো। বাকি ওদের তো, ওদের যে আরও যে রুমগুলো আছে বা ওদের ভিতরটা, ওইটা তো আমরা যাইনি, আর ঢোকারও সেই রকম আমরা একা একা যাইনি, আর ঢোকারও সেই রকম বুঝতে পারবো না যে। আর এটা হচ্ছে হসপিটালটা ওদেরও, আর বাকি যারা কোয়ার্টারে আছে তাদেরও সবারই এটা হসপিটালটা। আর ওদের, ওরা থাকে ওইদিকে অফিস, বা ওরা ওইদিকে থাকে, আর এদিকে থাকে ফ্যামিলি কোয়ার্টারগুলো। এই যে ওই শেষ মাথা পর্যন্ত এই সাইডটা পুরোটা হচ্ছে ফ্যামিলি কোয়ার্টারগুলো। এই যে যারা ঘুরছে তারাও কিন্তু এই দেখো এই পর্যন্ত হচ্ছে এই একটা ফ্যামিলি কোয়ার্টার। আর ওই ধারটা ওদের ক্যাম্পটা আরও আছে প্রচুর বড়। এই দেখো বাইরেটায়। আর অত তো মানে ঘোরানো বা ভিডিও করা অত সম্ভব নয়, যতটা পারবো করবো। এই দিদিটা কী বলতো লাইভ করছে, দেখবো যতদূর পারবো ততদূর তোমাদেরকে একটু করে বা দেখিয়ে দেবো। চলো যতটা সম্ভব ততটা রাস্তাটা আমরা ঠিকঠাক করে দেখেছো কী সুন্দর না রাস্তাটা পরিষ্কার, তেমনি লাইট। বিকেল হয়ে গেছে, একটু আবহাওয়াটাও অল্প বেশ আছে, অন্ধকার অন্ধকার একটু একটু হয়ে আসছে, বুঝতেই পারছো। তা দেখছো অনেক দূর, আমরা একটু বলি না হেঁটে আসি, তোমাদেরকে একটু একটু করে যতটা সম্ভব একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো ওদের যে গাড়িটা ঢুকছে না, এটা হসপিটালের গাড়ি, ওদের ওই দিকটা আরও অন্য ক্যাম্প আছে, ওদের জন্যগুলো থাকার জায়গা, অফিস অনেক রকমের, ওইগুলো আমরা যাইনি আর ওই ঢুকিনি, হয়তো ওইদিকে হয়তো সেরকম হয়তো জানি পারমিশন নেই, অত বুঝতে জানিনি তো।
আর এই এক দুদিনে এসেছি, ঠিকঠাক করে জানিনি। আর এটা হচ্ছে শেষ মাথা পর্যন্ত। এটা ওই দিকটা দেখছো না, এটা হচ্ছে মেন গেট। মেন গেটে আমরা ওই দিক ঘুরে আর চলে এলাম। তারপরে এই যেহেতু একদম রাত হয়ে গেছে, ওই জন্য ঠাকুর মন্দিরটা তোমার যাওয়ার সময় দেখালাম না। এটা হচ্ছে ঠাকুর মন্দিরটা, দেখে নাও। ঠাকুর মন্দির অনেকগুলো ইয়ে আছে, আর বাকি অন্যদিকেও ঠাকুর মন্দির আছে, কিন্তু কী বলতো অন্যদিকে বলেছি না, অন্যদিকে যাওয়া হয়নি। একটু আমি ঘন্টিটা বাজিয়ে নিলাম। তারপরে চলো তোমাদেরকে আগে দর্শন করে দিই, তারপরে আমি নিশ্চিন্তে দর্শন করব। দেখেছো, দেখে নাও তোমরা মন্দিরগুলো, সবগুলো এক একটা রুমে রুমে করে আছে। আর এই যে ভোগ সাজানো হচ্ছে, সন্ধ্যাবেলা আরতি হবে, তার জন্য পুরোহিত মশাই সব রেডি করছে ধোয়াধুয়ি করে। আর এই যে আরেকজন বললাম না, ও লাইভ করছে। চলো দেখি।
নতুন আসছো আমার চ্যানেলে, একটা পারলে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখছো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কদিন তো লং ভিডিও আমার দেওয়াই হয়নি, দেবো দেবো করে। চলো রান্না বান্না কী করি না করি দেখি তোমার সঙ্গে কথা বলতে বলতে। আর তোমাদেরকে বাইরেটাও একদিন দেখিয়ে দেবো, ঠিক আছে। আর দেখি চলো কী কী করি না করি। আমার এই 7 দিনের সংসার, ছোট সংসার, তেমন কিছু নিয়ে আসিনি। হাঁড়ি কড়াই টড়াই সেই রকমও নিয়ে আসিনি। ফৌজিবাবু যা ছিল এখানে সেইগুলো দিয়েই ম্যানেজ করছি কষ্টাকষ্টি করে। চলো বাই সবাইকে। আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই নিশ্চয়ই বলবে, আর চেষ্টা করব এখন লং ভিডিও দেওয়ার জন্য। বাই সবাইকে, টাটা।